আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, আমার হাতে দেখতে পাচ্ছেন বিশ্বের সবচেয়ে ছোট্ট সুন্দর মিনি কিউট Al Quran. এই কোরআনগুলো আমরা বাইরের দেশ থেকে ইম্পোর্ট করে থাকি এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি পৌঁছে দিয়ে থাকি। কোরআনগুলো দেখতে ছোট হলেও প্রিন্ট স্পষ্ট, সহজেই পড়া যায় এবং এই কোরআনগুলোর কাভার আছে, কাভারে ঢুকিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় বহন করলে কোরআনের কোনো ক্ষতিই হয় না। বাড়িতে, গাড়িতে, যে কোনো জায়গায় পকেটে রেখে, ব্যাগে রেখে ইউজ করতে পারবেন এবং পড়তে পারবেন, কোরআনের কোনো ক্ষতিই হবে না। কাভার সহ ইনটেক বাংলাদেশের যে কোনো প্রান্তে সেল করা হচ্ছে, স্টক সীমিত। আপনার আপনজনকে গিফট করে অনেক অনেক সওয়াব অর্জন করুন অথবা মসজিদ মাদ্রাসায় গিফট করেও অনেক অনেক সওয়াব অর্জন করতে পারেন। সুন্দর এই কোরআনটি দেখতে ছোট হলেও প্রিন্ট স্পষ্ট, সহজে পড়তে পারবেন এবং বুঝতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে হোম ডেলিভারি নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, কল করুন। হোম ডেলিভারি আপনার লোকেশনে পৌঁছে দেওয়া হবে। অগ্রিম কোনো টাকা দিতে হবে না, প্রোডাক্ট হাতে পেয়েই পেমেন্ট করতে পারবেন এবং ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপও আছে, মেসেজ করে অর্ডার কনফার্ম করতে পারবেন। হোম ডেলিভারি নিতে কল করুন এক্ষুনি।